কোনো কারণ ছাড়া আমাকে এখানে আমি ডিবের ব্যাপারে কথা বলতে আসছি, ওনারা
কি কারণে মারলো তুই?
সমিতি চাইছি।
আমরা সমিতি চাচ্ছি। সব ডিবের যেহেতু সমিতি হচ্ছে, আমাদেরও সমিতির মাধ্যমে ওটা চালানোর যেন অনুমতি দেয়। এখানে এক্সচেঞ্জ স্যার বলেছে যে সমিতির মাধ্যমে দেওয়া হবে, সবকিছু করা হয়ে গেছে, সবকিছু করা হয়ে গেছে। এখানে জাহাঙ্গীর স্যারকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে আমাদেরকে যখন ডাকা হয় যে আসো তোমরা সমঝোতা করো, আমরা গেলে আমাদেরকে মারধর করা হয়।
এরা এসে মারধর করেছে।
এখানে তারা প্রভাব খাটাচ্ছে, ক্ষমতার অপব্যবহার করতেছে।
ক্ষমতার ব্যবহার থেকে।
কেউ বিএনপির বল, কেউ আবার জামাতের, কেউ হচ্ছে হুদা ভাইয়ের। বিষয়টা হয়ে গেছে এরকম।
বুঝতে পারছি।
তো হুদা ভাইয়ের লোক কি একাই বিএনপি করে? আমরা করি না? আমার বাপ চাচারা করে না?
আমরা কমিটি চাই।
আমরা কমিটি চাইছি।
বাকি দুইটা কমিটি হয়েছে।
আচ্ছা, অপারেটর নিয়োগ কে পাচ্ছে?
অপারেটর নিয়োগ নিজামুদ্দিন।
ওই যে, ওই যে, ওই যে নিজামুদ্দিন।
করেনি কে? সিএমও দেয়নি নিজামুদ্দিন?
না, এখানে তো কোনো সিমই হয়নি।
সিএমও টাকা জমা দিবে আসছিল কি অফিসে?
কোনো সিমও হয়নি, কোনো টাকা জমা হয়নি কারো।
মারধর করছে।